সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো তো সেটা হলো জিৎদাকে নিয়ে। তো জিৎদার লায়ন সিনেমা ফাইনালি কিন্তু আসতে চলেছে, এটা কনফার্ম, একশো পার্সেন্ট নয় হাজার পার্সেন্ট কনফার্ম। এটা কিন্তু সরাসরি আজকে একটা আপডেট বেরিয়ে আসছে লায়ন সিনেমাকে নিয়ে। সেটা কি আপডেট সেটা আপনাদেরকে জানাবো। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো জিৎদার আপকামিং সিনেমা লায়ন, তো তার একটা বিরাট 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 বড় একটা আপডেট কিন্তু উঠে এসেছে। কি সেই আপডেট সেটা আপনাদেরকে অবশ্যই শেয়ার করব। তো তার আগে অবশ্যই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তো আপডেট যেটা উঠে আসছে যে জিৎদার লায়ন সিনেমার রিলিজ ডেট। দেখুন, এতদিন পর্যন্ত সিনেমাটা হবে কি হবে না, সিনেমার শুটিং কবে স্টার্ট হবে, এই সমস্ত বিষয় নিয়ে আপডেট উঠে আসছিল। কিন্তু ফাইনালি এখন যেটা জানতে পারছি ছবিটা রিলিজ কবে হবে সেইটার কিন্তু আপডেট চলে আসছে। তো রিলিজ হতে চলেছে দু হাজার ছাব্বিশের হয় পুজো নয় খ্রিস্টমাস, হয় পুজো নয় খ্রিস্টমাস, যে কোনো একটা টাইম কিন্তু দু হাজার ছাব্বিশে আসতে চলেছে। মানে পরের বছর পুজো অথবা খ্রিস্টমাসে আমরা কিন্তু জিৎদা এবং রায়হান রাফি অভিনীত সিনেমা লায়ন সেটাই কিন্তু পেতে চলেছি। এবং লায়ন ছবি ভাই যেমনই হোক, ছবির গল্প কেমন হবে না হবে সেটাই মুহূর্তে বলা খুব ডিফিকাল্ট। তবে বিষয় হচ্ছে যেটা, যে লায়ন ছবিটা কিন্তু বিশাল একটা এক্সপেরিমেন্টাল ছবি হতে চলেছে। এবং এখানে জিৎদার ভাই কেরিয়ার সেরা পারফরমেন্স থাকবে, এটুকু বলে দিলাম। জিৎদাকে হয়তো এমন কিছুভাবে প্রেজেন্ট করবে হয়তো আমরা কোনোদিন ভাবতেই পারিনি জিৎদাকে এইভাবে প্রেজেন্ট করা যেতে পারে। তো খুব এক্সাইটেড ছবিটা নিয়ে আমি খুব এক্সাইটেড এবং লায়ন ছবি প্রচুর এক্সাইটেড। এবার দেখা যাক ছবিটার কবে কি শুটিং স্টার্ট হয়, কবে কি আসে না আসে। তবে এই যে আপডেটটা জানালাম বা রিলিজ ডেটটা আমরা জানালাম সেটাও আসলে কনফার্ম কিনা সেটা বলতে পারছি না। তবে বিভিন্ন ভেরিফাই সোর্স থেকে কিন্তু এরকমই আপডেট মানে ছাড়া হচ্ছে যে ছবিটা দু হাজার ছাব্বিশের পুজো অথবা খ্রিস্টমাস, পুজো অথবা খ্রিস্টমাস যে কোনো একটা টাইমে আসতে পারে। এবার জিৎদা ভাই দেখাবে, ভাই জিৎদা আসল খেলা দেখাবে। খাঁকিদা বেঙ্গল চ্যাপ্টার আমরা দেখেছি, অনেকে দেখছি নেগলেক্ট করছে ছবিটা নিয়ে, কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত, এই ছবিটাকে নেগলেক্ট করছেন। তো তাদের উদ্দেশ্যে বলছি ভাই, যখন ছবিটা রিলিজ হোক বুঝতে পারবেন ছবিটা আসলে ভালো নাকি খারাপ। তারপর লায়ন এসে তো ভাই আলাদাই লেভেলের কাঁপাবে। তো তোমাদের কি মতামত এই বিষয়টা নিয়ে অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।